কিশোরগঞ্জের একটি আঞ্চলিক প্রবাদ রয়েছে যে তুই মারবি আমারে, তরে মারবো সামারে। আমার দেশের একজন নোবেল বিজয়ীকে সেদিন সেখানে দাওয়াত দিয়ে সম্মানিত করা হয়নি, বরঞ্চ তাকে অপমানিত করার জন্য বিদেশ থেকে আরেকজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়। যে লোকটিকে সেদিন ডাকা হয়নি সে লোকটি এবার এখানে এসেছেন বক্তব্য দিতে, সে লোকটি এসেছেন প্রধান অতিথি হয়ে এবং তিনি আলোকিত করেছেন আমাদেরকে। তিনি বক্তব্যের মধ্যে হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন, তিনি বক্তব্যের শেষে আল্লাহ আমাদের সহায় হন বলেছেন। যে বাংলা একাডেমির এবারের সেই উদ্বোধনটি করেছেন বর্তমান যে সরকার আছে, আপনার এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার মনে পড়ে গেল দুই হাজার এগারো সালের কথা। দুই হাজার এগারো সালের একত্রিশে ডিসেম্বর এই এইখানে দুই হাজার এগারো সালের এই যে মেলাটি উদ্বোধন হয়েছিল, সেই মেলাটিতে দাওয়াত দিয়ে আনা হয়েছিল ডক্টর অমর্ত্য সেনকে, অর্থনীতিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর অমর্ত্য সেন। তো অমর্ত্য সেনেরও আগে যিনি নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছেন তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দুই হাজার ছয় সালে নোবেল পুরস্কার প্রাপ্ত হন। কিন্তু আমার দেশের একজন নোবেল বিজয়ীকে সেদিন সেখানে দাওয়াত দিয়ে সম্মানিত করা হয়নি, বরঞ্চ তাকে অপমানিত করার জন্য বিদেশ থেকে আরেকজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয় ডক্টর অমর্ত্য সেনকে। এবং সেদিন একটি মজার ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটি আপনাদের বলছি। সেটা হলো, অমর্ত্য সেন যখন বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়ালো, সেখানে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina, তিনি সেখানে বসা এবং বাংলা একাডেমির ডিজি, বাংলা একাডেমির সভাপতি, পুস্তক ব্যবসায়ী ব্যবসায়ী সমিতির সভাপতি, এরা সবাই ছিল। তো অমর্ত্য সেন দাঁড়িয়ে বক্তব্য রাখার সময় তিনি এখানে কোনো প্রধানমন্ত্রী বসা আছে কিনা, দেশের কোনো প্রধান বসা আছে কিনা, দেশের সংস্কৃতি বিষয়ক সচিব বসা আছে কিনা, কাউকে ভ্রুক্ষেপ করেনি, কাউকে কোনো স্যালুটেশন দেননি। তিনি ডাইরেক্ট তিনি বক্তব্য ঢুকে গেলেন এবং বক্তব্য দিয়ে তিনি বক্তব্য শেষ করলেন। এর মাধ্যমে তাকে যারা ডেকে আনলো সম্মান দেওয়ার জন্য, তাদেরকে কিন্তু তিনি অপমানিত করলেন। এবং ঠিক এরই প্রতিরূপ আমি দেখতে পাই এই বছর যখন আপনার এখানে Boi mela উদ্বোধন হয়, যে লোকটিকে সেদিন ডাকা হয়নি সে লোকটি এবার এখানে এসেছেন বক্তব্য দিতে, সে লোকটি এসেছেন প্রধান অতিথি হয়ে এবং তিনি আলোকিত করেছেন আমাদেরকে। তিনি বক্তব্যের মধ্যে হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম বলেছেন, তিনি বক্তব্যের শেষে আল্লাহ আমাদের সহায় হন বলেছেন। এই বলে তিনি আমাদের জাতীয় মননকে তিনি লালন করেছেন। পক্ষান্তরে বাংলা একাডেমির যারা আর অন্য যারা বক্তব্য রেখেছেন বা সংস্কৃতি মন্ত্রণালয়ের বর্তমান যিনি উপদেষ্টা সরোয়ার ফারুকী, তিনি কিন্তু বক্তব্যের শুরুতে এরকম কোনো অভিবাদন তিনি রাখেননি। তিনি কোন ধারায় তিনি এই এই কাজটি করলেন আমি জানি না। একই ধারা দেখা গেল যে আবুল কাশেম ফজলুল হক সাহেব আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, কিন্তু তিনিও এই আমরা যেভাবে সাধারণত সম্বোধন করে থাকি, স্যালুটেশন দিয়ে থাকি, আসসালামু আলাইকুম বলে, এটা তিনি কিন্তু বলেননি। বা বাংলা একাডেমির ডিজি মহোদয় হ্যাঁ মোহাম্মদ আজম, তিনিও কিন্তু তার বক্তব্যে হ্যাঁ তিনি এই বিষয়টি করেননি।
আসলে বাংলা একাডেমি হলো জাতীয় মননের প্রতীক। এ কি আমাদের মননের লক্ষণ? আমাদের মনন কিন্তু সেখানে রক্ষিত হয়নি। এবং আমি মনে করি যে আমাদের যারা উঁচু চেয়ারে বসে এবং তাদেরকে আমাদের মনন জানতে হবে, মননকে চর্চা করতে হবে এবং জাতীয় মননের সাথে একে সমন্বিত করতে হবে। তাহলে আমি মনে করি যে এগুলি আপনার শুদ্ধ হবে এবং শুদ্ধাচার হবে। তো কিশোরগঞ্জের একটি আঞ্চলিক প্রবাদ রয়েছে যে তুই মারবি আমারে, তরে মারবো সামারে। মাধ্যমে সাধারণত বলা হয়ে থাকে যে যে আক্রমণকারী যে একজনকে অন্যায়ভাবে অপমান করতে আসে, সে নিজে অপমানিত হয়।